বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
ছাত্রলীগ আন্দোলন সংগ্রামের চ্যাম্পিয়ন, ছাত্রলীগ শিক্ষার্থীদের অধিকার আদায়ের চ্যাম্পিয়ন, ছাত্রলীগ গণতন্ত্র রক্ষার সংগ্রামের সত্যিকারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ছাত্রলীগ মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের শিক্ষার্থীদের অপরাজেয় সংগ্রামের নেতৃত্ব প্রদানকারী সংগঠন।
চারই জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মহা আন্দোলনের ডাক দিয়েছেন দলের নেতাকর্মীরা। তারা জানিয়েছেন, একাত্তরের রাজাকাররা আবারও ক্ষমতায় এসেছে, এদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। উনিশশো আটচল্লিশ সালের চারই জানুয়ারি ছাত্রলীগকে প্রতিষ্ঠা করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিস্তারিত জানাচ্ছেন আলো টিভি নিউজ।
এখানে একজন ছাত্রলীগের নিষিদ্ধ নিষিদ্ধ সংগঠন, যার রাজনৈতিক সমাবেশ করার কোনো অধিকার নাই, এই সংগঠন আজকে এখানে আসছে একটা সন্ত্রাসী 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 কার্যকলাপ করতে। আমরা এখানে প্রতিহত করছি।
আমি সামনে খুবই অস্পষ্টতা দেখছি, আমি সামনে ক্যাওস দেখছি, আমি সামনে বিভিন্ন পক্ষের মধ্যে দ্বন্দ্ব দেখতে পাচ্ছি।
পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের উপর নির্যাতন, হামলা, মারধরের ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলেছে, যা ধৈর্য ধরতে ধরতে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। আর মুখ বুজে বসে থাকবে না ছাত্রলীগ। তারা জানিয়েছেন, চারই জানুয়ারি দেশব্যাপী পালন করা হবে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় রাজপথে অবস্থান করতে পারবে বাংলাদেশ ছাত্রলীগ? আপনাদের মতামত অবশ্যই জানান কমেন্টে।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।